হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি কিন্তু চলে আসলাম আজকে আজকে আপনাদের জন্য একটা সুন্দর ক্যাটালগ নিয়ে, বিবেকের বিবান্তা ভলিউম ফোর। আর এটাতে কিন্তু হচ্ছে একটা ডিসকাউন্ট প্রাইজে কিন্তু আজকে পাবেন। এটা কিন্তু আমাদের পূর্ববর্তী যে প্রাইসটা ছিল সাতচল্লিশশো পঞ্চাশ টাকা, আজকে কিন্তু একটা মানে একদম এক হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাবেন চমৎকার কালেকশনগুলো। আর প্রত্যেকটা ডিজাইন দেখাবো, ছয়টা কালারের সেটিং হবে। যারা পাইকারিতে নেবেন আর হচ্ছে যারা এক পিস দুই পিস নেবেন, আপনাদেরকে কিন্তু রেটটা আমি ওইভাবেই করে দিব। সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে ভিডিও থেকে আপনার পছন্দের কার্ডটি স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে। আমরাই কিন্তু যোগাযোগ করব। আর এই যে দেখেন মেটেরিয়ালসটা কিন্তু থাকছে সম্পূর্ণ মসলিন ফেব্রিকের মধ্যে, কিন্তু সুন্দর একটা জারদৌসি কাজের মধ্যে কিন্তু রয়েছে। আর এখানে কিন্তু একটা মিনাকারি ওয়ার্ক রয়েছে, দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস প্যাটার্নে কিন্তু কাজ করা। আর এই হচ্ছে আপনার দামানটা, দামানটা দেখেন কত সুন্দর করে কিন্তু একটা ফিনিশিং টাচ দেওয়া আছে, দেখার মতো একটা কালেকশন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড। আর এটাতে কিন্তু আলাদা করে আপনার পাঁচশো টাকা খরচ বা চারশো টাকা খরচ করে ইনার কাপড় কিনতে হবে না, ইনার কাপড়টা কিন্তু দেওয়া আছে। আর এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দর, মানে হচ্ছে এক কালার মসলিন ফেব্রিকের মধ্যে হাতাতে কিন্তু সুন্দর চমৎকার একটা কিন্তু প্যানেল পাবেন। এই প্যানেলটা কিন্তু সুন্দর করে এখানে কিন্তু এটা ফুল স্লিভসের কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো হয়ে যাবে। খুবই সুন্দর, খুবই চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকছে, একদমই সফট লাইট ওয়েটের পার্টি কালেকশন। এটা হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্টটা কিন্তু এখানে আলাদা। আর এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটাও কিন্তু একটা আকর্ষণীয় দোপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা পাবেন, খুবই সুন্দর। যারা পার্টি ওয়্যার চাচ্ছেন আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। আর এক হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন, মানে আমাদের যে পূর্ববর্তী রেটটা ছিল সেটা থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো চার্ট হবে, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর দুপাট্টাটা দেখেন খুবই সুন্দর, একটা সুন্দর চমৎকার চতুর সাইডে কিন্তু হচ্ছে এরকম সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে এবং অল ওভার যে মাঝখানে এখানে কিন্তু ছিটানো মাল্টি কাজ, একদম কিন্তু জারি কাজ, দেখার মতো একটা কালেকশন হবে। সো দ্রুত আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিবেন, তাহলে চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করব। আর যারা কোয়ান্টিটি নেবেন এটা তাদের জন্য কিন্তু আলাদা করে আরেকটু অনার করা যাবে, এরকম একটা প্রাইজে আমরা দিয়ে দিব। এই যে দেখেন খুবই সুন্দর, একদমই কিন্তু আপনার পাইকারি প্রাইস থেকেও কমে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। কালারগুলো দেখেন একবার, খুবই সুন্দর কালারের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো কালেকশন। আর অল ওভার কাজটা দেখেন একবার, কাজের ফিনিশিং চার্টটা দেখেন, তাহলে বুঝতে পারবেন কত কোয়ালিটি সম্পূর্ণ। প্রতিটাতে আপনার ইনারের কাপড় দেওয়া আছে। একটা ইনার কিন্তু বাইরে কিনতে গেলে চারশো পাঁচশো টাকা খরচ হয়ে যায়। সো এই টাকাটা কিন্তু আপনার সেভ হচ্ছে। পাশাপাশি হাতাতে কিন্তু একটা চমৎকার কাজ পাচ্ছেন, অল ওভার ড্রেসটা কিন্তু একটা পার্টি লুক দিবে এবং দুপাট্টাটাও কিন্তু গর্জিয়াস কাজ করা, দেখার মতো চার্ট। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে প্রত্যেকটা ডিজাইন চার্ট। আর এগুলো কিন্তু অরিজিনাল বিবেকের কালেকশন। সো আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। যারা বিবেক ব্র্যান্ড সম্পর্কে আইডিয়া আছে তাদেরকে বলার কিছু নয়, আপনারা চাইলে কিন্তু বিবেকের ওয়েবসাইটে গেলেও কিন্তু এই কালেকশনগুলো পাবেন, same materials as it is, এগুলো কিন্তু কোনো কপি বা কোনো ভার্সন না। সো নিশ্চিন্ত অর্ডার করে ফেলতে পারেন। এই যে দেখেন আরেকটা কালার, পেঁয়াজ কালার, দেখার মতো একটা কালার হবে, খুবই সুন্দর কালার। ওয়ার কম্বিনেশনটা দেখেন একবার, চোখ জোড়ানো পিটানো কিন্তু হচ্ছে একটা মাল্টি কাজ পাচ্ছেন। এখানে কিন্তু মিনাকারি আর দামানের যে পোর্শনটা আছে কত সুন্দর, এখানে একটা ওয়ার্ক প্যাটার্ন করা আছে, দেখার মতো কালেকশন হবে। ছয়টা কালারই কিন্তু খুব সুন্দর, না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর যেটা পছন্দ হবে আমি বলবো ভিডিও চলাকালীন অবস্থায় আপনি কিন্তু স্ক্রিনশটটা নিয়ে ফেলুন। স্ক্রিনশটটা নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার কিন্তু imo এবং whatsapp আছে, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিবেন, আমরাই কিন্তু যোগাযোগ করব। আর যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে যারা আছেন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো যাবে। আর কুরিয়ারের মাধ্যমে যারা প্রোডাক্টগুলো নেবেন ঢাকার বাইরে, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি হোলসেলে নেন, রিটেলে নেন, ডেলিভারি চার্জটা আপনাকে অবশ্যই বিকাশ করতে হবে। বিকাশ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে, দেন আমরা কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম করে পাঠিয়ে দিব। আর ড্রেসের যে টাকাটা আছে ওই টাকাটা কিন্তু আপনি কুরিয়ারে টাকাটা পে করে আপনার প্রোডাক্টটা উঠাই নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে একদমই একটা বিস্কুট কালার, বলতে গেলে কি এটা হচ্ছে ক্রিম বিস্কুট যেটা, ওই টাইপের একটা কালারের মধ্যে কিন্তু রয়েছে। গোল্ডেন টাইপের যে বিস্কিট কালার হয় এই টাইপের মধ্যে কিন্তু কালারটা খুবই সুন্দর। একদম প্রত্যেকটা কালেকশন মানে কিন্তু হচ্ছে আপনার কালারগুলো পার্টি বেস করে কিন্তু করা, পর্যাপ্ত পরিমাণে কিন্তু হচ্ছে আপনার কাপড় দেওয়া আছে। আর একদমই হালকা ওয়েটের মসলিন ফেব্রিকের মধ্যে কিন্তু রয়েছে, খুবই চমৎকার কালেকশন। এই যে দেখেন, আর প্রাইসটা থাকছে অনলি সাতত্রিশশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। অনলি সাতত্রিশশো পঞ্চাশ টাকায় দিয়ে দিয়েছি। আর দ্রুত অর্ডার করতে হবে, এগুলো কিন্তু stock limited stock, so product কিন্তু আপনি মানে যাতে মিস না করেন দ্রুত অর্ডার করতে হবে। এই যে দেখেন, এটা এটা কালার, এটা কিন্তু হচ্ছে একদম বিস্কিট কালারের মধ্যে মাল্টি কাজের কিন্তু হচ্ছে ওয়ার্ক কম্বিনেশন করা আছে, দেখার মতো কালেকশন। প্রত্যেকটা ড্রেস এগুলো কিন্তু হচ্ছে ব্র্যান্ডেড প্রোডাক্ট। বিবেক ব্র্যান্ড সম্পর্কে যাদের আইডিয়া আছে তাদেরকে বলার কিছু নাই, কারণ বিবেকের ড্রেস যারা পরে এটার প্রাইসটা কীরকম হতে পারে তাদের আইডিয়া আছে। সো আমরা কিন্তু আপনাদেরকে একদমই অফার প্রাইজে কিন্তু দিয়ে দিলাম। সো দ্রুত পারচেস করে ফেলুন, মাত্র সাতত্রিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন সাতচল্লিশশো পঞ্চাশ টাকার ড্রেস। এই যে দেখেন, এটা হচ্ছে আজকের ভিডিওর যে লাস্ট কালারটি আছে অ্যাশ কালার, খুবই চমৎকার অ্যাশ কালারের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো কালেকশন হবে। প্রতিটা ড্রেস সুন্দর, খুবই চমৎকার কাজের মধ্যে কিন্তু রয়েছে, হালকা ওয়েটের দারুণ কালেকশন। ফেব্রিকটা কিন্তু থাকছে একদম যেটা মসলিন ফেব্রিক, এই মসলিন ফেব্রিকের মধ্যে সুন্দর দুপাট্টার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। দ্রুত অর্ডার করে ফেলুন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।